বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা সবাই কেমন আছেন? আপনাদের জন্য অরিজিনাল এবং পিওর কাতান শাড়ি কালেকশন নিয়ে আসছি। যেই কাতান শাড়ি বাজারে বিক্রি করে ছয় হাজার সাত হাজার টাকা, সেই শাড়িগুলা আমরা আপনাদেরকে এখন অফার প্রাইসে দিব ইনশাল্লাহ। আমি আমার বোনদেরকে বলবো যেটা ভালো লাগবে ঝটপট অনলাইনে অর্ডার করে ফেলবেন। আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, অনলাইন নাম্বার, এবং আমাদের দোকানে চলে আসবেন। দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলায় পূর্ণিমা শাড়ি। ক্যাপশনের মধ্যে সব কিছু দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো আজকের শাড়িগুলো খুবই স্পেশাল এবং খুবই খুবই ভালো মানের শাড়ি। এগুলো বাইরে ছয় হাজার সাত হাজার সেল করে, কিন্তু আমরা আজকে এই ভিডিওর মধ্যে যেটাই নেবেন শাড়ি, দামি শাড়ি প্রত্যেকটাই, কিন্তু আপনাদের জন্য দুই হাজার টাকা অফার। আমি দেখানো স্টার্ট করে দিয়ে শাড়িগুলো দেখতে থাকেন আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত। প্রত্যেকটা শাড়ি বোন এত দামি শাড়ি, আসলে আপনি না দেখলে বুঝতে পারবেন না। একবার চিন্তা করেন যে এইসব শাড়ি কেউ দুই হাজার টাকায় কোনো সময় দিতে পারবে? আমরা দিচ্ছি আপনাদেরকে। দেখেন পুরো পিটানো কাজ, পুরো পিটানো কাজ, পাড়ের ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটা, বডি অনেক সুন্দর। আমরা প্রত্যেকটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি আজকে মাত্র দুই হাজার টাকা অফারে।
দুই হাজার,
এটা হচ্ছে বোন মেরুন কালার, মেরুনের মধ্যে সুন্দর মাশাআল্লাহ, অনেক আনকমন। এটার প্রাইসটাও আজকে দিচ্ছি কত টাকায়?
মাত্র দুই হাজার,
দুই হাজার টাকা অফার দিচ্ছি। লাও, এই এটাও সুন্দর। এটা হচ্ছে ডিপ খয়েরি, মানে কলিজা কালার, সম্পূর্ণ কলিজা কালার। এটা এত সুন্দর কালার। এই যে গলার ডিজাইন, ইয়ে আপনার যেটা হচ্ছে যে পাড়ের ডিজাইন এবং আপনার আঁচল খুবই গর্জিয়াস, টার্সেল লাগানো থাকবে প্রত্যেকটার সাথে, আর ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটার সাথে আছে। শাড়িগুলো অনেক বড়, অনেক দামি শাড়ি। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা অফারে। জলদি খুলো। এটা হচ্ছে জেড ব্লু, একদম এক কালার জেড ব্লুর মধ্যে, খুবই সুন্দর, খুবই স্মার্ট একটা কালার। দেখেন কত সুন্দর। দাও দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এই যে সি গ্রিনের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, সি গ্রিনের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট। দেখেন শাড়িটাকে দেখেন কত সুন্দর। আঁচলটা তো জাস্ট ওয়াও, তাকা থাকতে ইচ্ছা করে আঁচল দেখলে, আঁচল দেখলে তাকা থাকতে ইচ্ছা করে, এত সুন্দর, এত সুন্দর। পুরো শাড়িতে অল ওভার কাজ। এটার প্রাইসটাও দিচ্ছি দুই হাজার টাকা অফারে। দেখাও, বসে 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 দেখাও। সব শাড়ি আনকমন, সব শাড়ি আনকমন, দামি এবং সুন্দর মাশাল্লাহ। এটা কিন্তু অনেক সুন্দর। এটা রেড কালার, টকটকে সিঁদুর লাল, গ্রিন কালার কন্ট্রাস্ট, মাত্র দুই হাজার। এই যে এটা, এটা হচ্ছে খাদ্দি শাড়ি, এটা খাদ্দি শাড়ি, এটার প্রাইসও দুই হাজার টাকা দিচ্ছি। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা বটল গ্রিন কালার, খুবই সুন্দর, অনেক স্মার্ট কালার। এটার প্রাইসও কত?
মাত্র দুই হাজার,
মাত্র দুই হাজার। যেটাও সুন্দর, এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে দুই হাজার টাকা।
এটার প্রাইস দুই হাজার। এটা হচ্ছে রেড কালার, টকটকে সিঁদুর লাল, দুই হাজার টাকা। এটা হচ্ছে পার্পল, এটা ডিপ পার্পল কালার, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। সব দামি শাড়ি, সব দামি শাড়ি। এগুলো প্রত্যেকটাই দাম মনে করতে হবে ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা। এগুলো জায়গা বিশেষ দাম বেড়ে যাবে বোন। আপনারা নিজেরাও জানেন যে স্থানকাল পাত্র, জায়গা চেঞ্জ হবে, এই শাড়িগুলোই আপনার তিন ডাবল টাকা বেশি দিয়ে কিনতে হবে, কিন্তু আমরা দিচ্ছি দুই হাজার টাকা অফারে। এই যে এটার প্রাইস দুই হাজার, খুবই সুন্দর, কালোর সাথে রেড, দুই হাজার টাকা। এটার প্রাইস দুই হাজার, খয়েরি কালার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।